নবী ছাড়া নেই সাহারা, জানো দুনিয়া নবী মোদের গলার মালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী মোদের। আসলে কি নয়নমণি? এই জন্য আমরা সুমুখায় আল্লাহ নবীর নাম শুনি। আবু বকর সিদ্দিক বলেন, আমি যখন আল্লাহর নবী আমাকে আন্টি বানাইতে দিল, ওদিকে আলোচনা আবার বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, আমি সৌদায় কারবার আলোচনা করি। আল্লাহ যেন আমাদের সঠিক আকীদায় সঠিক ইবাদতের মধ্যে থাকি, আল্লাহ সে তৌফিক দান করুন, আমিন। সালাতুনিয়া আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা সবচেয়ে যিনি বেশি হাদিস riwayat করেছেন, উনি বলেন আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আবসারতু আইনায়া, উনি বলেন আমি আবু হুরায়রা আমার দুই চোখে দেখেছি, হাতানে ওয়া সামিতু উযনায়া, আমার দুই কানে শুনেছি আল্লাহ নবী কি বলতেছেন, কি সুন্দর করে বয়ান দিচ্ছেন ইমাম হোসেনের প্রেমের কথা। সুবহানাল্লাহ বলেন। কেউ কি বাজার আছেন নাকি? আবু হুরায়রা বলেন আমি আমার দুই চোখে দেখলাম, দুই কানে শুনলাম আল্লাহ নবী বলেন, ওহুয়া আহিযুন বিকাফা হুসাইনিন ওয়া কদামাহু আলা কদামি রাসূলিল্লাহ। আল্লাহর নবী হুসাইনকে নিজের কলিজার মধ্যে নিল, সিনার মধ্যে নিল, হুসাইনের কদমগুলো আল্লাহর নবীর দেহ মোবারকে নিল। সুবহানাল্লাহ। তাহলে নাতিকে আদর করার কথা কোরআন হাদিসে আছে না নাই? এরপর আল্লাহর নবী নেওয়ার পরে ওহুয়া ইয়াকুলু তারকু তারকু ক্বালা ফারাকাল গুলাম হাত্তা ওয়াদা কদামাইহি আলা সদর রাসূলিল্লাহ। ইমাম হুসাইনের কদমগুলো, পাগুলো আমার নবীর নবুয়তের সিনার মধ্যে লাগাতে লাগলেন। নবী এমন অবস্থায় ওনাকে নিয়ে বললেন, আল্লাহ সুম্মা ইফতাহ ফাক সুম্মা তাফালা সুম্মা কাব্বালাহু। আল্লাহর নবী মাঝে মধ্যে নবীদের জিহ্বা হুসাইনের গলার মধ্যে, গালের মধ্যে ঢুকিয়ে দেয়, মাঝে মধ্যে চুমু দেয়। এরপরে ডাক মেরে বলেন, আল্লাহুম্মা আহিব্বাহু, প্রভু গো তুমি আমার হুসাইনকে ভালোবাসো, আহিব্বাহু আমি তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। তাহলে হুসাইনকে কে ভালোবাসে? তো যারা ভালোবাসবে না এরা বুঝতে হবে এরা গুমরা। হুসাইনকে নবীজি ভালোবাসেন, চুমু দিচ্ছেন, জিহ্বা নবীর হুসাইনের মধ্যে ঢুকাই, হুসাইনের জিহ্বা নবীজি নাই। সুবহানাল্লাহ। একদিন আল্লাহ নবী বারগাহে রিসালাতের মধ্যে বসা, এমন সময় হুসাইনকে আল্লাহর নবী নিজে ঘোড়া হয়ে নবীজির কাঁধে ইমাম হুসাইনকে উঠিয়ে নিলেন। হযরত ওমর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ নি'মার রাকিবু, ঘোড়া এটা কত সুন্দর, কে ঘোড়া কে হইছে যে আমার নবী ঘোড়া হয়ে গেছে। তখন বললেন, আয় আমার উমর, তুমি আমার বাহনটা দেখেছো, বাহনের উপর কে চড়ে আছো, ওইটার চেয়ে সুন্দর কোন জাত আমার আল্লাহ বানাই নাই।
হোসাইন কি সুন্দর, এটা কে জানে যে? সবাই বলেন না কে? হুসাইনের রক্ত এত বেশি কাবেলে কদর হয়েছে, কারবালার জমিনে ইসলাম ডুবে গেছিল, ওই ডুবন্ত ইসলামকে জিন্দা করেছে কার রক্তের মাধ্যমে? এটা আল্লাহর একটা কি বড় আজিম শান। তো আমার নবী বলতেছেন, আই ওমর, আমি যে ঘোড়া হয়েছি এটা সুন্দর বলেছ, ঘোড়ার উপর যেটা বসে আছে ওটাকে বলেন না, এটাকে হোসাইন, ওইটা আরো বেশি সুন্দর। আল্লাহ পাক হোসাইনের প্রেমে যেন সত্যের উপর থাকতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। मिल गई नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए। আমাদের নবীর দৌলত, নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা মিলে গেছে, আর দুনিয়া আখিরাতে এত বেশি কিছু লাগবে? সবাই রাজি আছেন? কেউ কেউ রাজি নাই মনে হয়। একটা হাদিস শরীফ শোনাই, শোনাবো? আজকের এই হাদিস যেটা শোনাবো, এটা যদি সবাই মানে নিতে পারেন, জীবনে আর গুনার কাজ আমরা করতে পারবো না। কি বলেন? গুনার কাজ করার ইচ্ছা আছে? কার আছে? হাত তুলেন তো। হুজুর, আমি গুনাহ করব। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে মানুষ একটা গেছে, হুজুর, আমার তো গুনাহ করতে মনে কর। কি করতে মনে কর? ও তাইলে তুমি এমন জায়গায় চলে যাও যেখানে আল্লাহ দেখে না। তো কোথায় আল্লাহ দেখে না? আল্লাহ দেখে না এরকম কোন জায়গা আছে নাকি? অতএব গুনাহ করা যাবে। এই হাদিসটা খেয়াল করুন, আল্লাহর নবী বলেন, আন আবি বুরদাতা আল আসলামী, আবি বারদাত আল আসলামী ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাহাবী riwayat করেন, আল্লাহর নবী বলেছেন, লা তাজুলু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে বনি আদমের দুই কদম সামনের দিকে ভালো পরিমাণ অগ্রসর হতে পারবে না। তো কি করতে পারবে যে? মানে কদম যে দাঁড়ায় থাকবে, সামনে যাইতে পারবে। তো সামনে না গেলে হডে যাইবো? হডে যাইবো দে? ন মাতের। ওই ফুলসিরাতে পড়ে যাবে আর কি। সামনে গেলে জান্নাত, ভিতরে পড়ে গেলে কি? কথা বলে না। আমি পাঁচটা কথা, এখানে পাঁচটা কথা আল্লাহর নবী বলছেন। আমার নবী বলেন, লা তাজুলু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে বনি আদমের কদম দুইটা সামনে যাইতে পারবে না, যতক্ষণ কিনা বনি আদম আল্লাহকে কথাগুলো বলতে পারবে। আমার নবী বলেন, হাত্তা ইউসআলা আন উমরিহি, আল্লাহ যে দামি একটা হায়াত দিয়েছে, ওইটা কি সাগরে পাহাড়ে নদীতে কাটাইছে নাকি মাঝে মধ্যে মসজিদে এসেছে?
কোথায়? আল্লাহ যে একটা মূল্যবান জীবন দিয়েছে, হায়াত, ওই হায়াত আপনি কোথায় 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 খাটালেন, এটার হিসাব কাকে দিতে হবে? মনে করেন যে সুন্নি হইলি কেন ফার ফাইবি বললা, খবরদার, সুন্নি বলার মধ্যে কিছু নাই, কাজের মধ্যেই প্রমাণ। আল্লাহ পাক সুন্নত বর্তমান যেন আমরা রাখতে পারি, ধরে রাখতে পারি সুন্নত, নবীর সুন্নাহ, সে তৌফিক আল্লাহ দান করুন। আমার নবী বলেন, হাত্তা ইউসাআলা আন হায়াতি মা আফনা, হায়াত যে আল্লাহ দিয়েছেন ওই হায়াত কোথায় কাটাইছো, ওই হায়াতের কি করেছো, ওইটা জিজ্ঞাসা করবে। লা ইলাহা ইল্লাল্লাহু। এরপরে প্রশ্ন করবে, ওয়ান ইলমিহি ফিমা ফাআলা, আমি তোমাকে জ্ঞানের সমুদ্র দিয়েছিলাম, জ্ঞানী বানাইছিলাম, পণ্ডিত বানাইছিলাম, মাস্টার বানাইছিলাম, তুমি জমিদার বানাইছিলাম, ওইটা আমার জ্ঞান দিয়ে, ওই জ্ঞান তুমি কোথায় কোথায় ব্যয় করেছো আমাকে বলবানি? বলতে হবে না? বোধ কিয়া জ্ঞানের অহংকার মাতিন না পারে, জ্ঞানের ভারের কারণে খতিব টতিব কতুন আছে দেরি, কথা বলেন না। ওই মোটামুটি মুতুয়াল্লির ভাব সাব, আর সাধারণ মুসল্লির কোনো ভাব নাই। আল্লাহর নবী বলেন, আপনাকে যে আল্লাহ জ্ঞান দিয়েছে, নলেজেবল পারসন বানাইছে, অনেক সম্মানিত বানাইছে, ওই জ্ঞান কোন কাতে আপনি ব্যয় করেছেন? অনেকের জ্ঞান শুধু বাধাটা করে, ফেস লাগাতে ফেস লাগাতে, জ্ঞান দিলে কি লাগাতে, আছে না নাই? গোয়েন্দাগিরি করে আর কি। খবরদার, এগুলো করা যাবে? প্রথম নম্বর হায়াত দিয়েছে কে? হায়াতের মালিক বলবে হায়াত দিলাম, ওইটা কি করলা? এরপরে বলবে এলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, ওটা কি করলা? প্রয়োজন আছে না নাই? নাকি আমি অপ্রাসঙ্গিক বলতেছি? এরপরে আল্লাহ নবী বলেন, ফিমা ফাআলা ওয়া আন মালিহি, আমি যে তোমাকে মালের বাদশা বানাইছিলাম, এলাকায় জমিদার বানাইছিলাম, ওই মাল তুমি কি করেছো? মাল ওই দে বাজি মনে করো দেখেন তুই মানুষ মারতে পারিবা, খবরদার, মালের হিসাবও নিবে কে? জানের হিসাবও নিবে কে? আল্লাহ যদি নেয়, আল্লাহকে দেওয়ার জন্য প্রস্তুত কে কে আছেন? আছি না? নাই দিবি আত্মলি ফেলা, তোর তো মাল হর আছে দে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আল্লাহ নবী বলেন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, আই বান্দা তুমি মাল কামাইছো, ওটা কি সমুদ্র থেকে মানুষ বানিয়ে নিছো? মাল খুঁজতো না হড়ে ব্যয় করছো, ওয়ামা আনফাকাহু, কোথা থেকে মালের মালিক বনলা, কোথায় ব্যয় করলা, হালাল হারাম জেনে করতে হবে কি হবে না? আল্লাহ নবী বলেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন। এই যুগের মধ্যে হালাল সূর্য যেভাবে উঠে ওইভাবে দেখা যায়, সূর্য যেভাবে ডুবে ওইভাবে দেখা যায়। এরপরেও যারা হালাল হারাম তফাৎ করবে না, ইমাম হুসাইনের প্রেমিক হতে পারবে না। আসলে কি পারবে?
আল্লাহ পাক ইমাম হুসাইনের কারণে হলেও সত্য মিথ্যা, হালাল হারাম তফাৎ করার তৌফিক দান করুন। মানুষ আছে না নাই? বাছি খায় মানুষ আছে না নাই? হ্যাঁ, আমার নবী বলেন, ফরজ নামাজের পরে, জুমা নামাজের পরে হালাল অর্জন করা এটাও একটা ফরজ ইবাদত। আমি নামাজ পড়তেছি আর কি, 40 দিন পর্যন্ত আজকে যে খাবারটা খাবো ওইটার একটা নির্যাস, ওইটার একটা পরিমাণ ক্যালোরি আমার বডিতে থাকবে কয়দিন পর্যন্ত? 40 দিন। হারাম যদি এক লোকমা পরিমাণও, বালি পরিমাণও আমার বডির মধ্যে প্রবেশ করে, 40 দিন পর্যন্ত ইবাদত, বলেন না, কবুল হবে না? তো 40 দিন ডাকিরে পড়ে, জুমা গালে আর কোথাও দেয় না, নাউজুবিল্লাহ বলবেন না? তাইলে খবরদার, আমাদের ইবাদত যেন কি হয়, সঠিক হয়। এটা কারবালার মাহফিল, কারবালার শিক্ষা। আল্লাহ পাক কবুল করুন, আমিন। সালাতুন ইয়া।